তুমি কি জানো, প্রতিদিন তুমি নিজেই নিজের শরীরে বিষ ঢেলে দিচ্ছ জলপান করার সময়? হ্যাঁ, সেই নিরীহ দেখানো প্লাস্টিকের বোতল যেটা তুমি প্রতিদিন হাতে নিচ্ছ, সেটাই তোমার শরীরের ভেতরে নিঃশব্দে ছড়াচ্ছে বিষাক্ত রাসায়নিক। কিন্তু কিভাবে? আর এই অদৃশ্য বিষ আসলে কতটা মারাত্মক? বেশিরভাগ প্লাস্টিক বোতল তৈরি হয় পলিকার্বোনেট বা পিইটি, পলিইথিলিন টেট্রাথ্যালেট নামের এক ধরনের প্লাস্টিক দিয়ে। দেখতে নিরীহ, কিন্তু এর ভেতরে আছে এক ভয়ঙ্কর উপাদান, বিপিএ বা বিসফেনল এ। এই বিপিএ বা বিসফেনল এ একসময় শিল্প কারখানায় ব্যবহৃত হতো ধাতু নরম করতে। এখন সেই উপাদান আমাদের পানির বোতলে। যখন এই বোতল সূর্যের তাপে গরম হয় বা বারবার ব্যবহার করা হয়, তখন বিপিএ ধীরে ধীরে পানিতে মিশে যায়। আর তুমি যখন সেই পানি পান করো, বিষটি নিঃশব্দে ঢুকে যায় তোমার শরীরে।
বিজ্ঞানীরা বলছেন, বিপিএ শরীরে প্রবেশ করে হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। এটি শরীরে ইস্ট্রোজেন নামের হরমোনের মতো কাজ করে। ফলে পুরুষদের টেস্টোস্টেরন কমে যায়, মহিলাদের হরমোনাল সমস্যা দেখা দেয়, শিশুদের মস্তিষ্কের বিকাশে বাধা পড়ে, এমনকি বাড়ে ক্যান্সারের ঝুঁকি। এটাই কারণ যুক্তরাষ্ট্র ও ইউরোপের অনেক দেশ ইতিমধ্যে বিপিএ যুক্ত বোতল নিষিদ্ধ করেছে। ধরো তুমি গাড়িতে বোতল রেখে দিয়েছ, রোদেটা গরম হল, এখন সেই পানি যদি পান করো, মনে রেখো এটা আর পানি নয়, এটি এক ধরনের তরল বিষ। বিশেষজ্ঞরা বলছেন, একটি প্লাস্টিক বোতল যতবার পুনরায় ব্যবহার করা হয়, ততবার তার ভেতরের রাসায়নিক ক্ষয় হয়ে পানিতে মিশে যায়।
অনেকে মনে করেন ঠান্ডা রাখলে বোতল নিরাপদ, কিন্তু বিজ্ঞান বলছে তাপমাত্রা যাই হোক না কেন, সময়ের সঙ্গে সঙ্গে বিপিএ পানিতে মিশে যায়ই। আর যদি বোতল ফ্রিজে রাখেন, তখনও ধীরে ধীরে প্লাস্টিকের সূক্ষ্ম কণাগুলো পানিতে মিশে যায়। তাহলে কি করবেন? প্রথমত, প্লাস্টিক বোতল পুনরায় ব্যবহার করবেন না। দ্বিতীয়ত, BPA free লেখা বোতল ব্যবহার করুন। আর সবচেয়ে ভালো, স্টিল বা কাঁচের বোতল ব্যবহার করুন। এগুলো শুধু নিরাপদই নয়, পরিবেশ বান্ধব। মনে রাখুন, এক ফোঁটা বিষ প্রতিদিন জমে একদিন হয়ে উঠতে পারে মৃত্যুর কারণ। তুমি কি জানো, পৃথিবীতে প্রতি মিনিটে 1 মিলিয়নেরও বেশি প্লাস্টিক বোতল বিক্রি হয়, আর সেই বোতলগুলোর অর্ধেক শেষ হয় আমাদের শরীরে বা আমাদের নদীতে। এই প্লাস্টিক শুধু প্রকৃতিকে নয়, তোমার রক্ত, হরমোন, এমনকি জীবনকেও বিষিয়ে তুলছে। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি কি পানি পান করবে, নাকি ধীরে ধীরে বিষ? অনেকে মনে করেন ঠান্ডা রাখলে বোতল নিরাপদ, কিন্তু বিজ্ঞান বলছে তাপমাত্রা যাই হোক না কেন, সময়ের সঙ্গে সঙ্গে বিপিএ পানিতে মিশে যায়ই।
আর যদি বোতল ফ্রিজে রাখেন, তখনও ধীরে ধীরে প্লাস্টিকের সূক্ষ্ম কণাগুলো পানিতে মিশে যায়। তাহলে কি করবেন? প্রথমত, প্লাস্টিক বোতল পুনরায় ব্যবহার করবেন না। দ্বিতীয়ত, BPA free লেখা বোতল ব্যবহার করুন। আর সবচেয়ে ভালো, স্টিল বা কাঁচের বোতল ব্যবহার করুন। এগুলো শুধু নিরাপদই নয়, পরিবেশ বান্ধব। মনে রাখুন, এক ফোঁটা বিষ প্রতিদিন জমে একদিন হয়ে উঠতে পারে মৃত্যুর কারণ। তুমি কি জানো, পৃথিবীতে প্রতি মিনিটে 1 মিলিয়নেরও বেশি প্লাস্টিক বোতল বিক্রি হয়? আর সেই বোতলগুলোর অর্ধেক শেষ হয় আমাদের শরীরে বা আমাদের নদীতে। এই প্লাস্টিক শুধু প্রকৃতিকে নয়, তোমার রক্ত, হরমোন, এমনকি জীবনকেও বিষিয়ে তুলছে। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি কি পানি পান করবে, নাকি ধীরে ধীরে বিষ?
ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবে না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।